হায় হায়, আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনার গুনাহ করে ফেলেছেন, আর এখনো পর্যন্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারেন না জিনার গুনাহ করার পরে। আর হয়তোবা এই জন্যেই আপনার প্রতি আল্লাহ অসন্তুষ্ট আছে। আপনি দোয়া করছেন, আপনার দোয়া কবুল হয় না। আপনি ইবাদত করছেন, আপনার কোনো ইবাদত কবুল হচ্ছে না, এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। এবং যে ব্যক্তি জিনা ব্যভিচারের গুনাহ করে ওই সময় তার সঙ্গে ঈমান থাকে না, হয়তোবা এখনো পর্যন্ত আপনার মধ্যে পরিপূর্ণ ঈমান আসে নাই। তাই অবশ্যই ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে যদি কখনো একবারও শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনার গুনাহ করে ফেলেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্যে। আমি সব থেকে সহজ নিয়মে নবীজি যেভাবে বলেছেন, আল্লাহর রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি জিনা ব্যভিচারের গুনাহ করে ফেলে তাহলে সে যদি একটি ছোট্ট দোয়া পাঠ করতে পারে একটি নিয়মে, আল্লাহ রাব্বুল আলামিন তার জিনা ব্যভিচারের গুনাহ, পরকীয়ার গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও আর থাকবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় তো নষ্ট করে দিয়েছেন অযথা গল্প গুজবে, ঘন্টার পর ঘন্টা টিভি সিনেমা নাটক দেখে গুনাহের কাজের মধ্যে। ফিরে আসুন আল্লাহর পথে। আল্লাহ জীবনের সমস্ত জিনা ব্যভিচারের গুনাহ যে করেছেন, পরকীয়ার গুনাহ করেছেন, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। যদি আপনি এই ছোট্ট আমলটি করে এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন আজকের ভিডিওটা দেখে, তাহলে আপনি সর্বপ্রথম যেমন নিষ্পাপ ছিলেন জিনা গুনাহ করার পূর্বে, ঠিক তেমন ভাবে নিষ্পাপ হয়ে যাবে। আপনি যে জিনা ব্যভিচারের গুনাহ করেছেন, আপনার আমল নামার মধ্যে জিনার গুনাহ উঠে গিয়েছে, ওই গুনাহের যেই নামটা আছে, গুনাহের লেখাটা আল্লাহ তাআলা কেটে দেবে। আপনি গুনাহ না করতে যেমন ছিলেন আল্লাহর কাছে, ঠিক আজকের এই আমলটি করার পরে তেমন নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন, সব থেকে সহজ নিয়মে জিনা ব্যভিচার যারা করেছেন, পরকীয়ার গুনাহ যারা করেছেন, সহজ নিয়মে আল্লাহর কাছে সেই গুনাহ মাফ হওয়ার দোয়াটা আজকে বলে দেব এবং নিয়ম কানুনটা বলে দেব। আপনি নারী কিংবা পুরুষ যেই কোনো সময় এই আমলটি করতে পারবেন। আমি দোয়াটা আমলটি করার পরে যেভাবে দোয়াটা পড়বেন, দোয়াটা স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব। আমলটি করে দোয়াটা শুধুমাত্র তিনবার দেখে দেখে পাঠ করবেন, তাহলেই চলবে। আপনি যে জিনা ব্যভিচারের মতো শক্ত কঠিন গুনাহ, জিনার গুনাহ করেছেন, অশ্লীল গুনাহ করেছেন, অবৈধভাবে নারী পুরুষ মেলামেশা করেছেন, একান্ত সময় কাটিয়েছেন, এটা কেমন অভিশপ্ত গুনাহ, খারাপ গুনাহ শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রচন্ড ঘৃণা করে যারা জেনা ব্যভিচারের গুনাহ করে। মাটি পর্যন্ত আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমরা আর সহ্য করতে পারছি না, আমার উপরে জেনা ব্যভিচার করছে, আমাকে দুই ভাগ করে দাও, তাদেরকে মাটির নিচে নিয়ে চাপা দিয়ে আমি তাদেরকে ধ্বংস করে দেব, মেরে ফেলবো। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি বুঝতে পারে নাই, ভুল করেছে, আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে মাপ চাইবে। আর হয়তোবা এখনো পর্যন্ত আপনি মাফের মতো মাপ চাইতে পারেন না। যেভাবে ক্ষমা চাইলে আল্লাহ জিনার গুনাহ ক্ষমা করে, আপনি জানেন না। শুনুন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমলটির কথা। তার পূর্বে শুনুন কত বড় অন্যায় করেছেন। যদি না শোনেন আল্লাহর কথাটা, তাহলে আপনি বুঝবেন না, আপনার মন থেকে ঘৃণা সৃষ্টি হবে না। গুনাহটা কত বড় গুনাহ আপনি করে ফেলেছেন। আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেছেন, তোমরা জিনার কাছেও যেও না। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই এই নিকৃষ্ট গুনাহটা একটা ফাহেশা কাজ, খারাপ কাজ, এর কাছেও নিকটেও তোমরা যেও না। জিনা ব্যভিচারের পরকীয়া করার শাস্তি কেমন শুনুন। আল্লাহর নবীজি বলেছেন, আমি জান্নাত এবং জাহান্নাম দেখেছি মেরাজের রাত্রিতে। আল্লাহ আমাকে জান্নাত দেখিয়েছে, জাহান্নাম দেখিয়েছে। আমি দেখলাম জাহান্নামের মধ্যে এমন একটা আগুনের কুণ্ডলী দেখা যায়, সেই আগুনের কুণ্ডলীর মধ্যে চতুর্দিকে শুধু আগুন আর আগুন, মাঝখানে কিছু নারী পুরুষ উলঙ্গ অবস্থায় জ্বলতেছে আর হাউমাউ করে চিৎকার করতেছে।
আল্লাহর নবীজি বলেছেন, আমি দেখলাম আগুনের অগ্নিশিখা লেলিহান যখন উপরের দিকে চলে যায়, উলঙ্গ নারী পুরুষগুলো কেঁদে কেঁদে উপরের দিকে চলে যায়। আবার যখন অগ্নিশিখাটা নিচের দিকে আসে, আবার নিচের দিকে চলে আসে, আর চিৎকার করেছে বাঁচাও বাঁচাও বলে। নবীজি জিবরাইলকে বললেন, রে জিবরাইল, কি অবস্থা? এই ব্যক্তিদেরকে জাহান্নামের মধ্যে উলঙ্গ অবস্থায় কেন রেখেছে? আর জাহান্নামের অগ্নিশিখা আগুনের কুণ্ডলীর মধ্যে কেন রেখেছে? চতুর্দিকে আগুন আর আগুন, এবং তারা চিৎকার করছে, তাদেরকে উলঙ্গ অবস্থায় কেন রাখা হয়েছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, এরা দুনিয়ার মধ্যে যুবক যুবতী অবৈধ মেলামেশা করেছে, জেনা ব্যভিচারের গুনাহ করেছে, যুবক যুবতী একান্তে সাক্ষাৎ করে মেলামেশা করেছে, জেনা ব্যভিচারের গুনাহ করেছে, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাচ্ছে। এভাবে জ্বলতেই থাকবে তারা জাহান্নামের মধ্যে, তাদেরকে সাহায্য করার মতো, তাদেরকে আগুন থেকে বের করার মতো কেউ নাই। নাউজুবিল্লাহ। তাহলে আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, না হয় জীবনে আপনি যে জেনা ব্যভিচার করেছেন, আপনি যে অন্যায় করেছেন, আপনি যে অশ্লীল গুনাহ করেছেন, পরকীয়ার গুনাহ করেছেন, আপনাকে জাহান্নামের সেই অগ্নিশিখার মধ্যে ধাউ ধাউ করে জ্বলতে হবে। আল্লাহর নবীজি আরেকটু সামনে গেলেন। নবীজি বললেন, আমি আরেকটু সামনে গিয়ে দেখলাম কিছু নারী পুরুষ বসে আছে, তাদের সামনে ভালো খাবার আছে, সুন্দর সুস্বাদু খাবার, সুগন্ধময় খাবার, এবং আরেকটু দূরে আছে পচা দুর্গন্ধময় খারাপ খাবার। আমি দেখলাম সেই জাহান্নামী মানুষের সামনের ভালো খাবারটা তারা খায় না, একটু দূর থেকে আবার খারাপ খানাটা, দুর্গন্ধময় খানাটা, পচা খাবারটা তারা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এনে এনে খাচ্ছে। আল্লাহর নবীজি বলেছেন, সেই খাবারটা দুর্গন্ধময়, এত বেশি খারাপ গন্ধ, পৃথিবীর মধ্যে যদি একটু খাবার রেখে দেওয়া হয় সারা পৃথিবীর মানুষ মরে যাবে জাহান্নামের সেই গন্ধে, এত দুর্গন্ধময় গন্ধ সেই খাবারটা। আল্লাহ রসুল বললেন, রে জিবরাইল, এরা কি অপরাধ করেছিল? সামনে তো ভালো খাবার আছে, সুন্দর সুস্বাদু খাবার আছে, কিন্তু এই খানাগুলো খাচ্ছে না, আর একটু দূর থেকে পচা খাবার, পচা খাদ্য এনে এনে তারা খাচ্ছে, দুর্গন্ধময়। এদের রুচিকে আল্লাহ রাব্বুল আলামিন পাল্টিয়ে দিয়েছে কেন? এদের কি হয়েছে আমার কাছে বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রী ছিল, অর্থাৎ তারা সংসার ছিল, বিবাহ করেছিল। স্বামী স্ত্রী একে অপরকে না জানিয়ে গোপনে গোপনে পরকীয়া করেছে। দুনিয়ার মধ্যে স্বামী স্ত্রীকে আল্লাহ বৈধ করে দিয়েছে। স্বামী স্ত্রী বৈধ হওয়ার পরেও ভালো লাগে না, অবৈধ সম্পর্ক করেছে, পরকীয়া করেছে, মেলামেশা করেছে, জিনা ব্যভিচার করেছে। দুনিয়ার মধ্যে যেমন রুচিকে তারা নিজে নিজে পাল্টিয়েছে, ভালোটা ভালো লাগে নাই হালালটা, ঠিক জাহান্নামের মধ্যেও ভালো খাবার থাকবে, ভালো লাগবে না। তাদের রুচিকে আল্লাহ পাল্টিয়ে দিয়েছে। জিনা করার কারণে তারা পচা দুর্গন্ধময় পুজ মিশ্রিত রক্ত মিশ্রিত খারাপ গন্ধর খাবারগুলোই তাদের কাছে ভালো লাগবে। সকলে বলে নাউজুবিল্লাহ। খুবই একে নিকৃষ্ট গুনাহ হচ্ছে জিনা ব্যভিচার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোরআনের বিচার ছিল আল্লাহর বিচার অনুযায়ী, শরীয়তের আইন অনুযায়ী বিচার হইত। যদি কোনো ব্যক্তি পরকীয়া করত, স্বামী স্ত্রী একে অপরের আছে বিবাহের পরে, তাহলে প্রকাশ্যে এভাবে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে তাকে মৃত্যু নিশ্চিত করত, অর্থাৎ পাথর নিক্ষেপ করে করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। আর যদি কোনো যুবক যুবতী বিবাহ করে নাই কিন্তু মেলামেশা করেছে, জেনা ব্যভিচার করেছে, তাহলে জনসম্মুখে সবার সামনে প্রকাশ্যে 100 বেতের আঘাত ছেলেকে এবং 100 বেতের আঘাত মেয়েকে, যুবক যুবতীকে, একেবারে যতটুকু শক্তি আছে শরীরের মধ্যে ততটুকু শক্তি 200 বেতের আঘাত দুইজনকে আঘাত করতে হবে যদি অবিবাহিত হয়। যদি বিবাহিত হয়, পরকীয়া করে জেনা ব্যভিচার করে, তাহলে মৃত্যুদণ্ড। আর যদি অবিবাহিত হয়, যুবক যুবতীকে 100 করে 200 বেতের আঘাত ইচ্ছা মতো তাদেরকে আঘাত করতে হবে। এটাই হচ্ছে দোররা মারতে হবে কোরআনের আইন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় কথা, কত বড় বিচার। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই নিকৃষ্ট গুনাহ যারা করে ফেলেছেন, জিনা ব্যভিচার যারা করে ফেলেছেন, পরকীয়ার গুনাহ যারা করে ফেলেছেন, আর কখনো গুনাহের দিকে যাবেন না। যদি আল্লাহ না করুক, যদি আপনি পরকীয়ার গুনাহ করেছেন, জিনা ব্যভিচার করেছেন, আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেননি, আল্লাহ আপনাকেও ক্ষমা করে না, তাহলে আপনি জাহান্নামের মধ্যে যেতে হবে এই জিনা ব্যভিচার করার কারণে। এখন আমি আপনাদেরকে বলে দেব, গভীর মনোযোগ সহকারে শুনুন। যারা জীবনে অন্যায় করে ফেলেছেন, ব্যভিচারই করে ফেলেছেন, জেনা ব্যভিচার করেছেন, ওই গুনাহটা শয়তানের ওয়াসওয়াসা করে করে ফেলেছেন, এখন বুঝতেছেন হায় রে আমি তো অন্যায় করেছি, অবিচার করেছি, আমি কিভাবে আল্লাহর কাছে ক্ষমা পাইব, আমি আর কখনো জিনার করব না, আর কখনো গুনাহের দিকে যাব না, বুঝতে পারি নাই গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি ক্ষমা করবে কিনা? অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করবে। আপনাকে ক্ষমা করার জন্য আল্লাহ অপেক্ষায় রইয়াছে। আপনি ক্ষমার মতো চাইতে হবে, আপনি আল্লাহর কাছে মাপ চাইতে হবে, ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে। যেই নিয়মে বলছি এই নিয়মে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। গভীর মনোযোগ সহকারে শুনুন বলছি, আপনি দিন অথবা রাত যেই কোনো সময়, রাতের বেলা মাগরিবের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময়, দিনে জোহরের নামাজের পরে কিংবা সকাল 8টা 9টায় 10টায়, আপনি দিনের বেলা নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যেই কোনো সময় পড়তে পারেন। এই নামাজটা পড়ে দোয়াটা পড়বেন। রাতের বেলা যেই কোনো সময় আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম এই আমলটি করতে হলে সুন্দর করে অজু করতে হবে। আপনি অজুটা সুন্দর করে করবেন, মনের মধ্যে আল্লাহর ভয় রাখবেন, আল্লাহর মহব্বত রাখবেন। অন্যায় করেছেন নিজেকে গুনাহগার মনে করবেন, দোষী মনে করবেন, আসামি মনে করবেন। আপনি অজুটা সুন্দর করে করবেন। অজুর শুরুতে যদি বিসমিল্লাহির রহমানির রহিম না পড়েন তাহলে আপনার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আল্লাহর নবীজি বলেছেন, যখনই অজু করবেন আপনি অজুটা করার পূর্বে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে অজুটা সুন্দর করে করবেন মনের মতো, যাতে ভুল না হয় অজুর মধ্যে। তারপর অজু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, তাহলে আটো জান্নাতের দরজা আপনার জন্য আল্লাহ খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। তাহলে ওযু করার পরে কালেমায়ে শাহাদাত এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন। 2 রাকাত নফল নামাজ পড়ার জন্য আমি যেভাবে বলবো সেভাবে পড়বেন। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি জেনা ব্যভিচার ভুলে করে ফেলে, এভাবেই যেন সে ব্যক্তি ক্ষমা চায়। এভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। আপনি পবিত্র একটি জায়গাতে নামাজের জন্য আপনি দাঁড়াবেন। নামাজের জন্য দাঁড়িয়ে 2 রাকাত নামাজ পড়বেন। এভাবে আপনি প্রথমে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, জিনা ব্যভিচার করেছি, অন্যায় করেছি, আর জীবনে গুনাহ করব না। এই জন্যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি প্রথমে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, জিনা ব্যভিচার করেছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, আমি জীবনে যত জিনা ব্যভিচার যত গুনাহ করেছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধবেন। নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এভাবে পাঠ করবেন। তাহলে তারপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে অন্যান্য নামাজের মতো আপনি সূরা ফাতিহা আলহামদু সূরাটা পুরোটা পড়বেন। পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যেই কোনো একটি সূরা পড়তে পারেন, আলাম তারা বা লিলাফি কুরাইশ বা আরাইতাল্লাযী, যে কোনো একটি সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনি রুকুর মধ্যে চলে যাবেন। রুকু সাজদা অন্য নামাজের মতোই পড়বেন, করবেন একেবারে। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে মনোযোগ সহকারে আপনি নামাজটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন। পড়ার পর আপনি রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক করে যখন বসবেন, 2 রাকাত নামাজ পড়ে তারপর তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর পরে তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এভাবে সালাম ফেরানোর পরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করার পরে এখন আপনাকে সেই দোয়াটি পাঠ করতে হবে। আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দেব, আপনারা বাংলাতে দেখা দেখা দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। নামাজটা পড়ার পর সর্বপ্রথম এক নম্বরে আপনি তিনবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করেন, নামাজের দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন এভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি তিনবার এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন দেখে দেখে। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাংলাতে। এই দোয়াটা দেখে দেখে তিনবার পাঠ করবেন। তিনবার দোয়াটি পাঠ করার পরে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে মোনাজাত করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, জেনা ব্যভিচার করব না, ও আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহর কাছে এভাবে কান্না করে করে দোয়া করবেন, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, দুই রাকাত তাওবার নামাজ পড়ে যেভাবে বলে দিয়েছি, তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা এক নম্বরে পাঠ করবেন, দুই নম্বরে গুনাহ মাফের ছোট্ট দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। স্ক্রিনের মধ্যে আমি এখন ছোট্ট দোয়াটি দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে একটি বার পাঠ করুন ইনশাআল্লাহ, এবং দেখা দেখা আপনি দোয়াটি তিনবার পাঠ করবেন। আমার সঙ্গে একটি বার পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তারপর তিনবার পড়ে দোয়াটা, তারপর আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। জীবনে একটি বারও যদি এই ছোট্ট জিনার গুনাহ মাফ হওয়ার আমলটি করতে পারেন, জীবনে যতবার শয়তানের ওয়াসওয়াসায় পড়ে জিনা, ব্যভিচারের গুনাহ, পরকীয়ার গুনাহ, অশ্লীল গুনাহ করেছেন, সমস্ত জিনা পরকীয়ার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। আল্লাহ আপনাকে ক্ষমা করুক, আপনাকে মাফ করুক, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন, নিষ্পাপ বানিয়ে দাও। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।